আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গত কয়েকদিন ধরে দেশের বেশ কয়েক জেলায় বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। সেই সঙ্গে সারা দেশে ছিল গরমের ভোগান্তি। তবে চলতি সপ্তাহ জুড়ে কমতে পারে গরমের ভোগান্তি, কারণ আজ থেকে আগামী 20শে এপ্রিল পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগ সহ দেশের প্রায় 64টি জেলা, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সহ সব জেলাতেই বৃষ্টি, বিদ্যুৎ চমকানো সহ বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করেছে আবহাওয়াবিদরা। এরই প্রেক্ষিতে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হওয়া, বিদ্যুৎ চমকানো, বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কী অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আকাশের পরিস্থিতি এবং আবহাওয়ার সার্বিক পরিস্থিতি জানার জন্য আমরা সরাসরি চলে এসেছি রাডার অ্যানিমেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে বাংলাদেশের খুলনা, ঢাকা, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের উপর দিয়ে একটি ভাসমান মেঘ প্রবাহিত হচ্ছে। এই মেঘের প্রভাবে দেশে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই। তবে আগামী 13 তারিখ থেকে সারা দেশে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। বিশেষ করে আগামী 17 তারিখের পর থেকে সারা দেশে এই বৃষ্টির প্রবণতা সবথেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 24 ঘন্টায় দেশের মধ্যে বেশ কিছু স্থানে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলায় সবথেকে বেশি প্রভাব পড়তে পারে চলুন আমরা এক এক করে দেখে নিই। প্রথমত আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরের পর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা এই মেঘ দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে ধুলিয়ান, মালদা এই সকল জায়গায়। এবং বাংলাদেশের খুলনা বিভাগের আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিমের অংশে সবথেকে বেশি পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। আজ সন্ধ্যার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের বেশ কিছু এলাকা এবং রংপুর সহ বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, আখাউড়া, ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, খুলনা বিভাগের যশোর, মাগুরা, এদিকে এই আশপাশের অঞ্চলে হালকা মেঘ দেখা দিতে পারে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই। তবে আগামীকাল 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘ আসতে পারে এবং এই মেঘে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগে কিছু কিছু জায়গায় সবথেকে ভারী বৃষ্টির প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে রংপুর বিভাগের লালমনিরহাট, এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল এলাকায়। এছাড়া উত্তরের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সকল জায়গায় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এর পরের দিন 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের বিস্তীর্ণ এলাকায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্য সহ বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে রাজশাহীর দিক থেকে শুরু করে মেঘ হওয়া শুরু হতে পারে এবং রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং আস্তে আস্তে চট্টগ্রাম বিভাগের দিকে এই মেঘ পৌঁছে যেতে পারে। এর আগে চট্টগ্রাম বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী 14 থেকে 15 তারিখের মধ্যে চট্টগ্রাম বিভাগ সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বিভাগ এবং 64টি জেলাতেই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বিদ্যুৎ চমকানো, দমকা ঝড়ো হাওয়া এবং কালবৈশাখী ঝড়ও হতে পারে, বিশেষ করে 15 তারিখের পর থেকে আগামী 20 তারিখ পর্যন্ত, যা পরবর্তীতে আপনাদেরকে প্রত্যেকটি অঞ্চল এবং বিভাগের খবর জানিয়ে দেওয়া হবে। এদিকে সুপ্রিয় দর্শক, বিগত বেশ কয়েকদিন ধরে দেশের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। দেশে এই বৃষ্টি প্রবেশ করার কারণে দেশ জুড়ে বেশ কিছুটা তাপমাত্রা কমতে পারে। এই সময় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের ফলে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। এতে গরম কমে জনজীবনে স্বস্তি আসবে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বিশেষ করে এই সময় আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 33 বা 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং কিছু কিছু জায়গায় এর থেকেও তাপমাত্রা কম থাকবে, যাতে করে জনজীবনে খুব ভালো পরিমাণের একটি স্বস্তি ফিরে আসবে। এরপর আবারও দেশে 22 তারিখের পরে গিয়ে তাপপ্রবাহ শুরু হবে এবং যা পরবর্তী বৃষ্টি আসার আগ পর্যন্ত চলমান থাকতে পারে। এছাড়া এর মধ্যে বঙ্গোপসাগরে কোনো প্রকার ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে দেশের বেশ কিছু এলাকায় কালবৈশাখী ঝড়ের সম্মুখীন হতে পারে।